এই যে দেখেন আউল বাউল আলতু ফালতু বাউলের গোপন কুকীর্তি, গোপন কুকর্ম দেখেন ক্যামেরায় ধরা পড়ে গিয়েছে। তাকে মহিলা মানুষ পুরুষ মানুষ সব মিলে মাসাজ করতেছে। দেখেন গালে হাত দিয়ে দেখেন কি আদর করতেছে। এই হলো এদের চরিত্র, এই হলো এদের অবস্থা। দেখেন সারা পৃথিবীর মানুষ দেখুক এদের কি চরিত্র। এরা আল্লাহকে নিয়ে উল্টাপাল্টা কথা বলছে।
আবুল ভাইয়ের মুখে ইদানিং দাড়ি, আমার আবার নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে একটা দাড়িতে 70 জন ফেরেশতা। ও ফরিদপুরের আবুল ভাইও দাড়ি রাখছে, আমাকে মানিকগঞ্জের মানিক আবুল ভাইও দাড়ি রাখা শুরু করছে। হ্যাঁ, তো একটা দাড়িতে 70 জন, তা হ্যাঁ ইয়ে তো অনেক ফেরেশতা না, দুই কান্দে তো দুইটা আছেই। হ্যাঁ, আমার আবার দুই কান্দে দুইটা আছে, এখানটা কোনো ফেরেশতা নাই। যদি জিগান কেন নাই, দুইটা কারণ। একটা কারণ হলো এত ফেরেশতার ভার বহন করতে পারতাছি না, আর আরেকটা কারণের কথা কমু না, কইলে সমস্যা আছে।
কেন গ্রেপ্তার করা হয়েছে এখানে তার জবাবটা আছে, শুনেন।
আর যদি তুমি না থাকে আল্লাহ এক আল্লাহ হয়, তাহলে দরবার থেকে খেলাফত দিলে দরবারের যে কম পড়ে না, আরো বাড়ে। তোমার মতো আরো 10টা 20টা আল্লাহ, 200-400 আল্লাহ যদি আরো বানাই দিতে, তাহলে তোমার আরো দাম বাড়তো। এটা তো তুমি করলে না, এত বুঝো তা তো বুঝো না।
আমরা কি এই দেশের নাগরিক নই? আমাদেরকে দেশে বাঁচার কোনো অধিকার নেই? তারপরের দিন 23 তারিখে যখন দেখলাম আমার এক ভাই, জাতি ভাই বাউলকে লাথি মেরে পানির মধ্যে ফেলে দিল একদল মোল্লা আলেম সম্প্রদায়, তাদের মাথায় টুপি, তাদের মুখে দাড়ি, অলি আউলিয়াদের মাজারে যারা বম মেরেছিল, যারা এই মাজার পুড়েছিল, তারাই আজকে বাউলদেরকে লাথি মেরে পানির মধ্যে ফালায়।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বাউল সমর্থক একজন পুকুর সাঁতরে উপরে যাওয়ার চেষ্টা করছে। তাওহিদি জনতার ধাওয়া খেয়ে তারা অবশেষে পানিতে ঝাঁপ দিয়েছে। আর এই পাশেও দেখুন কয়েকজন উপরে চলে গেছে। এপাশে তাওহিদি জনতার ব্যানারে ধর্মপ্রাণ মুসলমানেরা অবস্থান নিয়েছে।
মাঝে মাঝে আওয়ামী লীগের ছোট ছোট বাচ্চাগুলাকে পরামর্শ দিয়ে থাকি যে তোমরা নিজের খেয়ে পরের গান গাইও না। এখন ভারত বলছে যে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দেওয়ার বিষয়ে বিবেচনা করছে ভারত, পর্যালোচনা করছে ভারত। ভারত চিন্তা করছে কিভাবে দেওয়া যায় বা কিভাবে দেওয়া যাবে। বাংলাদেশের সাথে অর্থনৈতিক সম্পর্ক জোরদারের জন্য শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে ভারত তুলে দেওয়ার ব্যাপারে অনেকটাই এগ্রি বলে আমরা ইতিমধ্যে জানতে পেরেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম।
দর্শক, এই যে বাউল শিল্পী, বাউল সঙ্গীত শিল্পী, এই বাউল সরকারকে নিয়ে কিন্তু তুমুল লড়াই চলছে, ঝগড়া চলছে, ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। একদিকে বাউল সঙ্গীত শিল্পীর লোকেরা, অন্যদিকে সারা বাংলাদেশের তাওহিদি জনতা, ইসলাম প্রিয় তাওহিদি জনতা। কেননা সে যেই কথাটা বলেছে, সাধারণ একজন মানুষের যার কিঞ্চিত পরিমাণ ইমান রয়েছে, এই ব্যক্তির শরীরে রক্তও কিন্তু গরমে টকবক হয়ে যাবে, টকবক করবে যে এই ব্যক্তিকে যেখানে পাবো সেখানে কতল করব, সেখানে হত্যা করব। স্বয়ং আল্লাহ তাআলাকে নিয়ে সে কটূক্তি করেছে, আল্লাহ তাআলাকে নিয়ে সে বাজে মন্তব্য করেছে। একজন আলেম কিন্তু ফতোয়া দিয়ে দিয়েছেন যে এই ব্যক্তিকে দুনিয়াতে বেঁচে থাকার কোনো অধিকার নাই। কেন? সে স্বয়ং আল্লাহ তাআলাকে নিয়ে এমন একটা কঠিন মারাত্মক ধরনের মন্তব্য করেছে। দর্শক, কি সেই মন্তব্য আমার মুখে না শুনে যে করেছে, যে ব্যক্তি এই উল্টাপাল্টা কথাগুলো বলেছে তার মুখে আমরা শুনে আসি। আজকের ভিডিওর মধ্যে কিন্তু সেই কথাগুলো, আলোচনাগুলো রয়ে গিয়েছে। দর্শক, তারই সাথে সাথে শেখ হাসিনা ভারত পালিয়ে রয়েছে, তার নামে যে ফাঁসির রায় হয়ে গিয়েছে, ইতিপূর্বেও ডক্টর ইউনূস কিন্তু অনেকগুলো চিঠি পাঠিয়েছে, কিন্তু কোনো চিঠিতেই তারা রেসপন্স করেনি। কিন্তু এইবার রায় হওয়ার পর একটা চিঠি পাঠিয়েছে, তাকে যেন দেশ থেকে বের করে দেয় বা বাংলাদেশে পাঠিয়ে দেয়। এই চিঠিতে কিন্তু ভারত রেসপন্স করেছে এবং তারা নড়ে চড়ে বসেছে, অর্থাৎ কোন একটা সিদ্ধান্ত নেবেন, হয়তো বাংলাদেশে পাঠিয়ে দিবেন অথবা ওই দেশ থেকে অন্য কোনো দেশে ট্রান্সফার করে দিবেন। কেননা ইন্ডিয়া কিন্তু সারা পৃথিবীর মধ্যে একটা কলঙ্কিত দেশ হয়ে যাচ্ছে, যে একজন ফাঁসির আসামি, একজন খুনি স্বৈরাচারকে তারা আশ্রয় দিয়েছে। দর্শক, এই বিষয়ে কিন্তু আজকে ভিডিওর মধ্যে বিস্তারিত আলোচনা রয়েছে, এজন্য অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ভিডিওর আসল রহস্যগুলো, মূল রহস্যগুলো জানতে পারবেন, বুঝতে পারবেন। দর্শক, তার আগে বলবো, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, তার সাথে সাথে বরাবর ন্যায় বলবো, যারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেছেন অথবা নতুন এসেছেন, কে কোথায় থেকে দেখছেন এবং কে কোন দল করেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দর্শক, ভিডিওতে একটি লাইক দিয়ে আমার ধারাবাহিকভাবে ভিডিওর মূল বিস্তারিত আলোচনাগুলো দেখে আসি।
বাউল আবুল হোসেন সরকার নিয়ে হাউকাউ হইতেছে, বামেরা মিছিল বের করেছে, সেখানে আবুল হোসেন সরকার কেন গ্রেপ্তার সেটার জবাব চাইতেছে। শুনেন। তো কেন গ্রেপ্তার করছে এটা তো পুলিশকে জিজ্ঞেস করলেই হয়, হাসিনার পুলিশ তো না, জবাব দিয়ে দিবে। মিছিল করে জবাব চাইতে হবে কেন? আচ্ছা, সে কি কি বলছে জানেন? শুনিছেন? আচ্ছা, আমরা একটু শুনি কেন গ্রেপ্তার করা হয়েছে, এখানে তার জবাবটা আছে, শুনেন।
আর যদি তুমি না থাকে আল্লাহ এক আল্লাহ হয়, তাহলে দরবার থেকে খেলাফত দিলে দরবারের যে কম পড়ে না আরো বাড়ে। তোমার মতো আরো 10টা 20টা আল্লাহ, 200-400 আল্লাহ যদি আরো বানাই দিতে, তাহলে তোমার আরো দাম বাড়তো। এটা তো তুমি করলে না, এত বুঝো তা তো বুঝো না।
আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না, মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না। কেন পাই না? এই যে একটা কথা বলছে, আওয়ালু মা খালাকুল্লাহে এশক, প্রথম সৃষ্টি এশক। আওয়ালু মা খালাকুল্লাহে মিন নুরি, নূর, প্রথম সৃষ্টি নূর। আওয়ালু মা খালাকুল্লাহে আরশ, প্রথম সৃষ্টি আমার আরশ। দেখেন, আওয়ালু মা খালাকুল্লাহে রূহ, প্রথম সৃষ্টি আমার রূহ। কয়টা হয়েছে? এক মুখ হচ্ছে দুই কথা কয়, হ্যাঁ মুখ কয় না হুক কয়? এক মুখে দুই কথা কইলে হ্যাঁ মুখ থাকে, হ্যাঁ তো মুখ থাকে না, হ্যাঁ তো হুক হয়ে যায়। আল্লাহ যে কইল প্রথম সৃষ্টি আমার এশক, প্রথম সৃষ্টি আবার কয় আমার আরশ, প্রথম সৃষ্টি আবার কয় নূর, প্রথম সৃষ্টি আবার কয় রূহ। আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? খালি কয়টা না, ওটা মুখ না হু। সেটা হইলো একটা দাড়ির মধ্যে 70 জন করে ফেরেশতা। তুমি প্রত্যেকদিন ফেরেশতা গো গুয়া কাইটে ভালাও।
শুনেছেন তো? এখন এই বাউলের মুক্তি চাইতেছে। অন্যদের ব্যাপারে কথা নাই, ওইখানে ফরহাদ ভাই গেছেন, আপনারা জানেন উনি আমার মুরব্বী আর গুরুজন, উনি ওইখানে গেলে আমরা তো দমে যাই, কিছু কইতে পারি না। ফরহাদ ভাই, আপনি নিজেই একটা ইনস্টিটিউট, আপনার ওদের মিছিলে তো যাওয়ার দরকার নাই, তাই না? আপনি একা বক্তব্য দিয়া প্রতিবাদ করেন। এই সমস্ত গান্ধা বামেদের কাছে যে আপনি দাঁড়াইলে তো মুশকিল আমাদের হয়ে যায়, আমাদের জন্য। ওরা তো আপনাকে কখনো ওন করেনি ফরহাদ ভাই, করবেও না, হুদাই আপনি ওদের সাথে যাইতেছেন। যাই হোক, ফরহাদ ভাই বলছেন যে সব আন্দোলনে আবুল হোসেন ওনার পাশে ছিল। শোনেন ফরহাদ ভাইয়ের কথা শোনেন।
আবুল সরকার প্রত্যেকটা আন্দোলনের সঙ্গে প্রথম থেকে আমাদের সঙ্গে যুক্ত। তিনি শহীদ মিনারের অনুষ্ঠান থেকে শুরু করে হেন কোনো প্রতিবাদ সভা নাই, এমনকি শাহ আলী দরগায় যখন আপনারা বটগাছ কেটে ফেলেছিলেন তিনি আমার পাশে ছিলেন।
আমরা ফরহাদ ভাই আপনার কথা বিশ্বাস করি, কিন্তু আপনার পাশে আপনি ফরহাদ ভাই একজন ফ্যাসিবাদের দালালকে, হাসিনা মুজিব পূজারীকে কিভাবে জায়গা দিলেন? সে তো আপনারা স্যাবোটাজ করতে আসতেছে। আজ আমরা মুজিব বন্দনার হাসিনা বন্দনা শুনি তার কাছ থেকে। হ্যাঁ শুনেন।
বাঙালি জলদি কইরা যায় তোরা আয়, আয় রে আমার শেখ হাসিনার নায় তোরা আয়, আয় রে আমার শুভ এমপির নায় তোরা আয়।
ওরে ইতিহাসের রাখাল রাজা, ইতিহাসের রাখাল রাজা বঙ্গবন্ধু
বুঝেছেন তো ফরহাদ ভাই, যাকে তাকে আশেপাশে জায়গা দিয়েন না। মাঝে মাঝে আপনি এমন কিছু করেন যে আমরা বিভ্রান্ত হইয়া যাই। আপনি ইসকনের চিন্ময়ের সাথে দেখা করছেন, এত খাতির আপনার চিন্ময়ের সাথে, তাদের দাবির পক্ষে দাঁড়াইছেন পর্যন্ত, এটা তো আমাদেরকে বিভ্রান্ত করে দেয়। যাই হোক, আমরা তখন বেদনাহত হয়ে শুধু দেখতে থাকি যে ফরহাদ ভাই এটা কি করতেছে। আপনি মানিকগঞ্জে বাউল সম্মেলনে যাবেন বলছেন, ভালো কথা। আপনি বলছেন আপনিও যাবেন, আপনাকে পেটাইলে পেটাক, এটা কি কথা বললেন ফরহাদ ভাই? আপনি এসব কি বলেন ফরহাদ ভাই? বাউল সম্মেলন নিয়ে তো কেউ কোনো কিছু বলেও নাই, বাধাও দেয় নাই, আর আপনাকে কেন পেটাবে? বাংলাদেশে কার এত সাহস আছে আপনার গায়ে হাত তুলবে? আপনি বিষয়টাকে এমন ভাবে উপস্থাপন করতেছেন যেন বাংলাদেশের মানুষ বাউল গানের বিরুদ্ধে দাঁড়াইছে। বিষয়টা তো তা না ফরহাদ ভাই, মোটেও না। দাঁড়াইছে আপনার ভাষায়, আপনি যেটা সবসময় বলে আসছেন আপনার ভাষায়, খায়া না খায়া আল্লাহ খোদার বিরুদ্ধে কথা বলায়। তো আপনি বলতেছেন যে আবুল হোসেন সরকার ইসলাম অবমাননা করে নাই, তো তাইলে তো মুরব্বী হিসেবে আপনার বোঝানো উচিত, একটা ভিডিও বানায় লিখে হোক যে এটা বুঝায় দেওয়া যে এটা ইসলাম ধর্ম অবমাননা না করেন আপনি, আমরা শুনি, বুঝি, আমরা শিখি, সবাই শিখুক, আপনাকে তো সবাই মুরব্বী মানে। আর যদি আপনার মতে ধর্ম অবমাননা নাই করে তাইলে আদালতে তো খালাস দিয়ে দিবে, জামিন দিয়ে দিবে, আইনকে বাধা দিচ্ছে কেন রাস্তায় বলেন? এই আবুল হোসেন তো ধান্দাবাজ, মুজিবের বন্দনা করিছে, হাসিনার বন্দনা করিছে, এখন বিএনপির হয়ে ভোট চাচ্ছে। বিএনপির মিটিং এ কিন্তু এগুলা কথা কইছে, ওইখানে দেখেন,
সামনে হইল জাতীয় নির্বাচন। আমার আফরোজা খান রীতা বা নমিনেশন পাইছে না ধানের শীষে? সামনে ধানের শীষ প্রতীকে আফরোজা খান রীতা হওয়ার জন্য আমি আপনাদের কাছে দোয়া চাই, ভোট ভিক্ষা চাই।
দেখেছেন? এবার এডিটর সাহেব এনা শুনে দেন মুজিব বন্দনা, মানে সব আওয়ামী লীগ এখন বিএনপি হয়ে গেছে।
বাঙালি জলদি কইরা যায় তোরা আয়, আয় রে আমার শেখ হাসিনার নায় তোরা আয়, আয় রে আমার শুভ এমপির নায় তোরা আয়।
ওরে ইতিহাসের রাখাল রাজা, ইতিহাসের রাখাল রাজা বঙ্গবন্ধু নাই।
তো ওই যে বিএনপির প্রোগ্রামে যায় যে সমস্ত কথাবার্তা কইছে, বিএনপির একটা লোক উঠে যায় তাকে ঠেকাইলো না কেন? বিএনপি তো ওয়াজে যে কার বিরুদ্ধে, বিএনপির বিরুদ্ধে কথা বললে তো একেবারে ওখানে আলেমদের সাথে ঝগড়াঝাটি, গালাগালি এই সমস্ত করে। তো দেখবেন দু একটা দেখবেন যে বিএনপি যে কি করে ওয়াজের ইয়েতে উঠে, মঞ্চে উঠে আলেমদের সাথে কি করে দেখবেন, তো ওইখানে যে তারা কেন ঠেকায় না দেখেন।
না না, শোনেন, আপনি করেন, আপনি ফালতু কথা বলিছেন, বলো খবরদার, ল্যাঙ্গুয়েজ সোজা করেন না, সোজা করে দেবো কিন্তু একদম, বলো ল্যাঙ্গুয়েজ সোজা করে বলেন, একদম ল্যাঙ্গুয়েজ সোজা করে দেবো কিন্তু একদম।
আমার কথা তো বলতে দেবেন, তা বলতে না দিলে আমি কি করে বুঝাবো? আমি বলছি আমার কথা তো বলতে দেবেন।
বেয়াদব লোক কম নাগাদ।
ভকর ভকর করতে আমি থাপড় দেবো, একটা চোখ মুখ বাস্ট করে দেবো কিন্তু একদম। আমি প্রশ্ন করলাম যে একজন লোক বলছে যে আলমদ শুনলে নামাজ পড় না, শুরু না বললে নামাজ হবে না, আমি ফালতু পারতেছি।
আমি বলছি আমার উত্তরটা তো দিতে, উত্তরটা তো দিতে।
হ্যাঁ বোকা সোদা কম নেগাত, হ্যাঁ বোকা সোদা কম নেগাত, একদম বাস্ট করে দেবো চোখ একদম।
তো আবুল হোসেন বলতেছে মাজার ভাঙার বিরুদ্ধে বলতেছে, তাই না? শুনান তো একটু আরেকবার।
এমনি তো 200-র উপরে মাজার ভেঙে ফেলাইছে, আপনারা জানেন তো, 200-র উপরে বাংলাদেশে মাজার ভেঙে ফেলাইছে। এখন একটু বন্ধ হইছে। কেন বন্ধ হইছে? সামনে যে নির্বাচন, একটু গ্যাপ দেই, নাহলে এখনো যদি মাজার ভাঙতে থাকি তাহলে কিন্তু আর ভোট পাবো না। এই জন্য তারা এখন একটু অব্য দিছে, একটু জিরাইতেছে। নির্বাচন হয়ে গেলে যদি তারা ক্ষমতা যায় আবার আমাকে বাড়ি ঘর শুদ্ধ ভাঙ্গা করবো, খালি মাজার না।
তো বাংলাদেশে মাজার নিয়ে ঘৃণা উৎপাদন করছে কে? সেকুলারেরা। মাজার ঘৃণার সবচেয়ে বড় কালচারাল অ্যাসেট হচ্ছে সৈয়দ ওয়ালিউল্লাহ লাল সালু। নাটক হয়েছে, সিনেমা হয়েছে, পাঠ্য হিসেবে পড়ানো হয়েছে, এখন সেকুলাররা মাজার প্রেমী হয়ে গেছে। কি তাজ্জব। মৌলানা আবুল কালাম আজাদের একটা বই আছে উর্দুতে, গুবারে খাতির নাম, জেলখানায় বসে এটা লিখেছিল। তো ওইখানে উনি মাজার নিয়ে কিছু কথা বলছেন, এখানে কিন্তু ওনার খুব অরিজিনাল কিছু চিন্তা আছে। উনি বলছেন কবর এবং মাজারকে ধর্মীয় শক্তি হিসেবে দেখার বিরোধিতা করছে মৌলানা আজাদ। উনি বলেন যে ইসলামের মৌলিক বার্তা ছিল তাওহীদ এবং বুদ্ধিবৃত্তি, কিন্তু পরে কিছু মুসলিম সমাজে মৃত ব্যক্তির কবরকে এটার মধ্যস্থতা, বরকত সংগ্রহের স্থান, অলৌকিক শক্তির উৎস বলে গ্রহণ করছে, যা মূলত মূর্তি পূজার আর এক রূপ। তিনি মৌলানা আজাদ এইটাকে ইসলামের বিরুদ্ধে সবচেয়ে বড় বিচ্যুতি হিসেবে দেখছেন। উনি লিখে গেছেন। উনি সুফিবাদকে সম্মান করতেন, কিন্তু তার একটা অভিযোগও ছিল। অভিযোগ হচ্ছে সুফিবাদকে মাজার কেন্দ্রিক যাজকতন্ত্রে পরিণত করা হয়েছে। তিনি লিখছেন যে অনেক দরগায় অন্ধভক্তি, করুণার জায়গায় ভয়, যুক্তির বদলে অলৌকিক গল্প, অর্থনৈতিক শোষণ, এই সমস্ত প্রতিষ্ঠা পেয়েছে। এইগুলোকে উনি সামাজিক রোগ বলছেন ওই বইতে। উনি বলছেন যে দরিদ্র অসহায় মানুষের জীবনের বাস্তব সমস্যার সমাধান খুঁজতে গিয়ে মাজারে আশ্রয় নেয় এবং মাজারের খাদেম এবং পীরেরা এই দুর্বলতার সুযোগ নিয়ে নিজেদের কর্তৃত্ব জাহির করে। উনি বলছেন যে এই ব্যবস্থা মানুষের আত্মমর্যাদা নষ্ট করে, পরনির্ভরতা বাড়ায়, সামাজিক উন্নয়ন থামায় দেয়। তিনি খুব কষ্ট পেয়ে লিখছেন এখানে, মুসলিম সমাজ যখন কোরআনের জ্ঞান, বুদ্ধি, বিজ্ঞান, দর্শন এসব থেকে দূরে সরে যায়, তখন মাজার কেন্দ্রিক আধ্যাত্মিকতা সমাজের নেতৃত্ব নেয়। উনি একটা টার্ম ইউজ করছিলেন, জ্ঞানহীনতার রাজত্ব, এই মাজার পূজারে উপহাস করছেন। তিনি আরো বলছেন যে অনেক মাজার দরগা এক ধরনের অর্থনৈতিক কেন্দ্র, ক্ষমতার স্থান, স্থানীয় রাজনীতি নিয়ন্ত্রণের যন্ত্র হয়ে পড়ছিল। তিনি মনে করেন যে ইসলামের সত্যিকারের উদ্দেশ্যকে এটা বিকৃত করে দিচ্ছে। একটা খুব চমৎকার কোটেশন আছে এখানে, মানে আমি বাংলা করে বলতেছি, মানুষ অলৌকিকতার পেছনে ছোটে কারণ সে জ্ঞানের আলোয় চোখ খুলতে ভয় পায়। আর সেকুলারদের কাছে মাজার এত গুরুত্বপূর্ণ হয়ে গেল কেন হইলো জানেন? এটার একটা পলিটিক্যাল কারণ আছে, ভূ রাজনৈতিক কারণ আছে। আসেন সেটা একটু দেখি।
মাজার হইল Indian soft power, Indian cultural icon. তাই সেকুলাররা এটা রক্ষা করতে চায় যে কোনো ভাবে। বামেরা ঠিক এই কারণেই বাংলাদেশের ইসলামকে পীর আউলিয়ার ইসলাম হিসেবে দেখতে চায়। আপনি দেখবেন মুম্বাইয়ের সিনেমাগুলোতে মুসলমান চরিত্র মানে সে মাজারে যায়, দোয়া পড়ে, সুতা বান্ধে, কাওয়ালি গায়। কেন এইটা? এইটার পিছনে রাজনীতিটা কি? এই যে মুসলমান মানেই মাজারে যাওয়া, স্টেরিওটাইপটা হঠাৎ করে সৃষ্টি হয়নি। এটা একটা ঐতিহাসিক, রাজনৈতিক এবং সাংস্কৃতিক নির্মাণ, যার সূত্র তিনটা পর্বে। 1940 থেকে 1950-এর দশক, যেখানে সেকুলার ইন্ডিয়া প্রজেক্টকে তারা বাস্তবায়ন করতেছিল। ভারত রাষ্ট্র নিজেকে সেকুলার দেখাতে চাইতেছিল। তো হিন্দু মুসলমান ঐক্য দেখানোর সবচেয়ে সহজ ভিজুয়াল প্রতীক কি? মাজার, যেখানে ধর্মীয় মিশ্রণ, সঙ্গীত, লোকবিশ্বাস, এগুলোকে রাষ্ট্রীয় ঐক্যের সাংস্কৃতিক আইকন করা যায়। ওই সময় যে সমস্ত মুসলমান চরিত্র সিনেমায় আসতো সেগুলো ছিল সুফির মতো, দরগার খাদেম, কাওয়ালি গায়, দোয়া করে, শান্তি আর প্রেম শেখায়। এইটাই ছিল রাষ্ট্রীয় ন্যারেটিভ। মুসলমান সম্প্রদায় একটা মিস্টিক্যাল, স্পিরিচুয়াল এবং নন পলিটিক্যাল। 1938-এ একটা সিনেমা হয়েছিল ধাত্রীমাতা, দরগা এবং এই মিলনের ভাব নিয়ে। 43 সালে নাজমা বলে আর একটা বিখ্যাত সিনেমা ছিল মুসলিম সমাজের সাংস্কৃতিক আধ্যাত্মিকতা নিয়ে। এখানে মুসলমান মানে কবি, সুফি, অলৌকিক প্রবণ। এরপরে আসে 1960 থেকে 1980 সাল, কাওয়ালির যুগ, বলিউডের বাণিজ্যিক স্টেরিওটাইপ। এই যুগে বলিউড বুঝাইলো যে মাজার, সঙ্গীত এবং কাওয়ালি, এটাই হইতেছে হিট ফর্মুলা, ইমোশন, মিউজিক এবং এক্সোটিকনেস, এটাই হচ্ছে মুসলমান পরিচয়। ফলে মুসলমান পরিচয় মানে দরগায় চাদর দেওয়া, কাওয়ালি করা, পীর ফকিরের দোয়া, অলৌকিক সুস্থ হওয়া, সাদা টুপি, আচার আচরণ। এই সময় সবচেয়ে ভূমিকা রাখছে বোম্বাইয়ের ইন্ডাস্ট্রির উর্দুভাষী লেখকেরা, যারা মুসলমানদের নিজস্বতা দেখানোর জন্য সহজ ভিজুয়াল হিসেবে মাজার ব্যবহার করতেন। মাজার কেন্দ্রিক গান এবং সিন, বারসাত কি আকরাত, অমর আকবর অ্যান্টনি 1977 সালে, দরগায় অলৌকিক সুস্থ হওয়া, সুফি গান, একটা নতুন ধরনের কালচারাল জানরা তৈরি করলো। এই সময় মুসলমান চরিত্রকে মিস্টিক, অলৌকিক, আবেগী করে ফেলা হইল। এইটা ভারতীয় জাতি নির্মাণের ন্যারেটিভের সাথে মানানসই। মুসলিমরা নন থ্রেটনিং স্পিরিচুয়াল মাইনরিটি। এরপরে আসলো 1990 থেকে 2000 সাল, মিডিয়া এবং পলিটিক্যাল মোমেন্ট। মুসলমান মানে দরগা প্রেম, দোয়া। 1992 বাবরি মসজিদ ভাঙা হইলো, তারপরে বলিউডে মুসলমান চরিত্র ফের এই হার্মলেস ভিজুয়ালে ফেরায় নিয়ে যায়। এই সময় মুসলমান চরিত্রকে তিন ভাবে দেখানো হয়: মাজার ভক্ত, প্রেমিক প্রেমিকা, নিরীহ দোয়া করা বুড়া মুসলিম যিনি নায়ককে আশীর্বাদ করেন, কাওয়ালি প্লাস ধর্মীয় মিস্টিক পটভূমি, যা মুসলমান সমাজকে সাংস্কৃতিকভাবে রঙিন কিন্তু রাজনৈতিকভাবে অসক্রিয় দেখায়। যেমন ধরেন ফিজা, রিফিউজি, সাওয়ারিয়া, এইখানে যে মুসলিম ভিজুয়াল পুরোপুরি মাজার থিমড। এমনকি যোধা আকবরেও দেখবেন মাজারে দোয়া গ্রহণে, মাজারে দোয়া নেওয়ার দৃশ্য।
কেন মুসলমান মানেই মাজার ইন্ডিয়ান কালচার?
এতক্ষণে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি দেখেছেন, ভিডিওর বিষয়ে আপনার কোনো মতামত থেকে থাকলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।